বন্ধুরা, ইতালির মেলায় মেলায় এই যে আমরা কিন্তু চীনা বাদাম খাই, আর ইতালিতে কাস্তানিয়া 5 ইউরো দিয়ে কয়টা, 5 euro quanto, 5 টাকা দিয়ে কতগুলো দেন?
এই 10-15 পিস।
10-15 পিস। এই যে কাস্তানিয়া গরম, হাত পোড়া যাবে। এই যে কাস্তানিয়া খুব ফেমাস একটা বাদাম ইতালির মেলায়, বাজারে, রাস্তার পাশে এগুলি করে কোটি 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 টাকা কামায় এই ব্যবসায়ীরা। এই যে দেখেন আমাদের এক বাঙালি ভাই এই মেলায় এই কাস্তানিয়া বিক্রি করে ভাই অনেক টাকা কামাচ্ছে এবং কাজটাও অনেক মজার। এই যে মেলায় আমাদের বাঙালি ভাইয়েরা অনেকেই রোমে এবং বিভিন্ন জায়গায় এই ব্যবসা করে আজকে কোটি কোটি টাকা কামাচ্ছে এবং বাদামগুলি খুবই স্বাদের হয়। আসেন, এই যে পরে টাকা দিব, সমস্যা নেই, একটা খাইয়ে দেখি। এই যে কোনটা কোনটা একটা পাকনা দেন তো। এটা এই যে গরম, মাত্র গরম করছেন না? এই যে এগুলি অনেক মজা খাইতে।
জন্য গরম আছে,
কি শীতকালে
শীতের জন্য ভালো, এটা গরম থাকে শরীর।
শীতের জন্য ভালো, শরীর গরম থাকে এই বাদাম কাস্তানিয়া, ঠিক না? অনেক সুস্বাদু এবং ভিটামিন আছে, অনেক শক্তিশালী। অনেক মজা, অনেক মজা।
কালদে কালদে রস্তে কালদে প্রেগো প্রেগো।
ইটালিতে অনেক ফেমাস। পিয়াৎসা স্পানিয়া, রোমে অনেকে ব্যবসা করতেছে। ইতালির বিভিন্ন জায়গায় আমাদের বাঙালিরা এই কাস্তানিয়া ব্যবসা করতেছে এবং ইটালিয়ানরাও ব্যবসা করে। অনেক মজার একটা বাদাম, অনেক মজার। আসুন আসুন, এই যে দেখেন, এই বস্তাটা দেখেন, এই যে দেখছেন, এটা তো ট্রেনিং লাগে নাকি? এটা বাজারও একটা সিস্টেম আছে, টাইম আছে, এটা এত সহজ না। এই আর কি, দেখেন এই যে আগুন জ্বালাচ্ছে, এই এটার ভিতরে আগুন আছে। এই আর কি বন্ধুরা, ইতালিতে এই বাদামটা আছে, বাংলাদেশে আছে কিনা জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।